আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, Ahnaf media বাংলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ জানাই আপনাদেরকে। আপনাদের সামনে এমন এক ব্যক্তিত্ব অনলাইন জগতে যার অসংখ্য খেদমত এবং ওনার পরিচয় অনেকেই জানে আলহামদুলিল্লাহ। তো যারা শেখের কাছ থেকে তাদের এই যে অপপ্রচার, তাদের যে বাটপারি, তাদের যে চুরি, তারা কিভাবে মানুষকে ধোঁকা দেয়, কালকে আপনারা দেখতে পাচ্ছেন সে বলছে কোরআন থেকে সাবিত করার জন্য। এরপরে সে স্বীকার করলো তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ, কিন্তু আল্লাহর কসম কোন কি লামাযাবি আজ পর্যন্ত শুনেছেন যে তারাবি কোরআন দ্বারা প্রমাণিত? কিন্তু তাহাজ্জুদ মিনাল লাইলি ফাতাহাজ্জাদ এপাতে স্পষ্ট আয়াত যে তাহাজ্জুদ কোরআন দ্বারা প্রমাণিত, কিন্তু কোন লামাযাবি আজ দিন পর্যন্ত কোন আহলে হাদিস এখন পর্যন্ত স্বীকার করবে না যে তারাবি ওই কোরআন দ্বারা প্রমাণিত। এরপরে বুখারীর বর্ণনা, আরো অসংখ্য লম্বা কথা। তো শেখ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ শেখ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শেখ, সাধারণ মানুষে অনেকে জানতে চায় আসলে তারাবির নামাজ যে তারা যেভাবে ৮ রাকাত, ওই আপনাদের ১২ রাকাতের কথা বললেন, হাদিসে আরো অসংখ্য রাকাত আছে, তারা ওই যে ৮ রাকাতে সিদ্ধান্ত দেওয়া, এগুলাকে মানে কিভাবে আপনি শরীয়তে দেখেন তাদের এই সম্পর্কে?
এটা কোনো দলিল নাই, কোনো দলিল নাই। মিথ্যাচারে একটাতে আমি ধরছি, আরো ধরতে পারতাম, ধরি নাই। রমজান শরীফের রোজা অবস্থায় আমি ছিলাম, আর কতটা ধরবো? মানে যেখানেই বলে মিথ্যা বলে, খেয়ানত করে, এক লাইন পড়ে অন্য লাইন পড়ে না। তারা আসলে হ্যাঁ
এ তো শেখ ছোটি মুকাল্লিদ, ছোটি শেখ, শেখ এত ছোটি শেখ, বাংলা বই পড়বে, আমি দেখতে পাচ্ছি তো ওই যে অ্যাপস আছে না আহলে হাদিসে অ্যাপস, ওইগুলা থেকে বাহিরে পড়ে। আপনার সামনে বলে আলে কিতাব আছে, আপনি আনোয়ার শাহ কাশ্মীরের কিতাবের কথা বলে, এই নঈমি ইয়ার খানের কিতাব থেকে বলে। তো সে শুধু হে বলে খালি চাপাবাজি, খালি কয় কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। কিন্তু শেখ আপনি যেগুলো তারা জরা করছেন গিয়ে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর কথা বলেছেন। কিন্তু সাধারণ মানুষকে আপনি কি বলবেন এই ইয়ে থেকে? সাধারণ মানুষকে ৮ রাকাত পড়বে না ২০ রাকাত পড়বে, এই সম্পর্কে খুলাসা করেন।
20 রাকাত পড়বেন, 20 রাকাতের উপর ইজমা, 20 রাকাত আল্লাহ রসুল পড়েছেন, প্রমাণ আছে। দুইটা হাদিস আমি দিয়েছি, দুইটি হাদিসের একটি সনদে, একটি হাদিসের দুটি সনদের মধ্যে একটি সনদে যারা আছেন আমার জানার মধ্যে সকলে সিকাত মকবুলিন, মাশিখাতুল বাগদাদিয়া কিতাবের মধ্যে যেটা আছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 20 রাকাত তারাবি পড়েছেন। ওই একই হাদিসের অন্য সনদ আছে তারিখ জুরজানে, সেখানে একজন রাবি দুর্বল আছেন, সেখানেও 20 রাকাতের কথা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি বর্ণনা আছে, অনেক ইমাম বর্ণনা করেছেন, সেই হাদিসে আবু সাইবা আছেন দাঈফ। তা আমি বলেছি যদিও এই দুইটা হাদিসের সব সনদ দাঈফ হয়, তারপরেও কবি হয়ে যায়, যেহেতু দুইজন সাহাবী থেকে। এটা বুঝতে হলে আলিম লাগে, এই আযাবুন আলিমের আলিম যদি কেউ হয় বুঝবে না। দুইটা হাদিস যদি তুরুক মুতাআদ্দিদা হয়, মানে হাদিসের তুরুক যদি বেশি হয়, তাইলে এমনিতেই হাসান পর্যায়ে যায়। আরো দুইটা শর্ত আছে, ওই দুই শর্ত এই হাদিসের মধ্যে আছে, অন্য কোনো সহিহ হাদিসের মুখালিফ হবে না, একটা শর্ত।
হবে না, জি
তো আল্লাহ রসুল থেকে 20 রাকাত আছে প্রমাণিত,
প্রমাণিত।
এবং দুইজন সাহাবী থেকে আছে হিসাবে ইয়াতাকাওয়া বা'দুহা বিবা'দ।
এবং তারা তো সাহাবাদেরকে জি
সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন পড়েছিলেন, বুখারী মুসলিমে হাদিস আছে জামাতের সাথে, এরপরে আর পড়েননি। এইভাবেই ছিল, সাহাবায়ে কেরাম পড়তেন, ঘরে ঘরে পড়তেন, কিন্তু জামাতে আর হয়নি।
জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এটা প্রতিষ্ঠিত সত্য, মসজিদে আসেন দেখেন মানুষ ছোট ছোট গ্রুপ করে জামাতে নামাজ পড়তেছেন, তিনি সবাইকে এক করে দিলেন, 20 রাকাতের উপরে সবাইকে ঐক্যবদ্ধ করলেন। এই কথা মশহুর, সব কিতাবে এই কথা আছে।
হাফিজ ইবনে তাইমিয়া যদিও তিনি তাদের এবং তিনি এই 20 রাকাতই নির্ধারিত এটার পক্ষে না, তারপরেও তিনি জমহুরের কথা উল্লেখ করেছেন আর বলেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা সবাইকে 20 রাকাতের উপরে ঐক্যবদ্ধ করেছেন, কেউ ইখতিলাফ করেননি। এটাই হলো ইজমা। ইজমার প্রথম আমার দেখা মতে প্রথম যিনি বলেছেন তিনি হচ্ছেন ইমাম মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানী, 189 ওনার ওয়াফাত। তিনি তার কিতাবে মুয়াত্তা মুহাম্মদের মধ্যে তিনি ইজমার কথা প্রথম বলেছেন। এরপরে আমি অন্ততপক্ষে অন্তত 10-12 জন ইমামের কিতাব দিতে পারবো, তারা যেসব কিতাব কোট করেছেন। আমার এই যে তারা তো আমাকে চাচা ডাকেন, এই কারণে আমি তাদেরকে বাতিজাই বলি। আমার এই চাচা গতকাল তিনি হাশিয়াতু তাহতাবি আলা দুরিল মুখতার এই কিতাব থেকে, গতকাল না এর আগে একটা ভিডিওতে তিনি বলেছিলেন যে তাহতাবি তিনি বলেছেন যে 11 রাকাত প্রমাণিত। আমি বলেছি ওই তাহতাবিতে একটু পরেই আছে ফাআলা হাযা তাকুনুল 20 সাবিতা মিন ফি'লিহি, এই হাদিসের ভিত্তিতে এটা প্রমাণিত 20 রাকাত রাসূল থেকে প্রমাণিত। এরপরে তিনি আরেকটা কিতাব উল্লেখ করেছেন মারাকিউল ফালাহ, সেখানেও আছে যেটা তিনি উল্লেখ করেন না 20 রাকাতান বিইজমা'ইস সাহাবা। আমি সংক্ষেপে বলি, রাসূল থেকে দুইটা হাদিস আছে 20 রাকাতের। সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়তেন, দুইজন তাবিঈ বলেছেন, আতা ইবনে আবি রাবাহ বলেছেন আর ইব্রাহিম নাখাই বলেছেন যে সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়তেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। এবং এই দুইটা সনদ সহিহ, আতা ইবনে আবি রাবাহ সহিহের রাবি, এটা সনদ সহিহ। এরপর ইব্রাহিম নাখাই আন আবি হানিফা আন হাম্মাদ আন ইব্রাহিম আন-নাখাই, ওই হাদিসটা সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়তেন, এই দুইটা সনদ সহিহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 7টা riwayat আমি দিয়েছি, সবটাই সহিহ। এর মধ্যে তিনটাতে মুরসাল বলার একটু সামান্য সুযোগ আছে, দুর্বল বলার কোনো সুযোগ নেই। 7টা সহিহ সনদের হাদিস দিয়েছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের দুইটা হাদিস আমি দিয়েছি, একটা হাদিসের সনদ সহিহ, ইমাম হাইসামি নুরুদ্দিন হাইসামি বলেছেন রিজালু রিজালু সহিহ। একটা হাদিসের তাহকিক আমি করেছি, সেটাও সহিহ মকবুল। তাবিঈনদের মধ্যে 10 জন সাহাবী তাবিঈর নাম আমি দিয়েছি, যেই 10 জন থেকে সহিহ সনদে 20 রাকাত তারাবির কথা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইজমা হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত কোনো আলিম বলেননি তারাবিহ 20-এর নিচে, কোনো আলিম বলেননি। কিছু ফিতনাবাজ বলতে পারেন, কোন ইমাম বলেননি, এটা কোন ইমাম বলেননি যে তারাবি 20 রাকাত, তারাবি 20 রাকাত ফাইনাল হয়েছে। এবং আমাদের বাতিজারা যেসব কিতাব দেখান ওইসব কিতাবের মধ্যে আছে ওয়াস্তাকারাল আমরু আলাল 20। এটা প্রশ্ন আসতে পারে, তাইলে 8 রাকাতের riwayat তো আছে, এই 8 রাকাত আর 20 রাকাতের মধ্যে দ্বন্দ্ব আছে কিনা, একটা প্রশ্ন আসতেই পারে। 8 রাকাতের riwayat মূলত তিনটা আছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিস, সেটা মোটেই তারাবিহ বিষয়ে নয়। এটার আমি 9টা কারণ দেখিয়েছি, আমি সে পরে আসবো। আরো তিনটা হাদিস আছে। একটা হাদিস আছে জাবির থেকে, আল্লাহ রসুল 8 রাকাত পড়েছেন। ওই হাদিসটাতে ঈসা ইবনে জারিয়া দাঈফ, দাঈফ, সেই হাদিস দলিলযোগ্য নয়। এটা মরফু ছিল। আমাদের মরফু দুইটা আছে, তাদের মরফু একটা আছে, তাদেরটা দাঈফ। আমাদের দুইটা হাদিসের একটা সনদের মধ্যে সিকাত মাকবুলিন আছেন।
আর আরেকটা আছে মুহাম্মদ বিন ইউসুফ সাহেব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন, মুয়াত্তা মালিক হাদিসটা আছে 11 রাকাতের। এই হাদিস আমলযোগ্য নয়, খোদ ইমাম মালিক আমল করেন এর উপরে। কেন নয়? প্রথম দুইটা কারণ। একটা কারণ হলো যে মুহাম্মদ বিন ইউসুফ তিনি তিনবার তিন জায়গায় তিন কথা বলেছেন, তিনটার সনদই সহিহ। একবার বলেছেন 11, একবার বলেছেন 13, একবার বলেছেন 21। এই কারণে তিনবার তিনটা বলেছেন, তিনটাই সহিহ, কোনটার উপরে আমল হবে?
জি জি
দ্বিতীয় আরেকটা কারণ হলো যে সাহেব ইবনে ইয়াজিদ থেকে তিনজন হাদিস শুনেছেন, ইয়াজিদ ইবনে হুসাইফা, আল হারিস আর মুহাম্মদ বিন ইউসুফ। ইয়াজিদ ইবনে হুসাইফা আর হারিস দুইজন 23 রাকাতের কথা বলেছেন, আর মুহাম্মদ বিন ইউসুফ তিন কথা বলেছেন। এই সব কারণে ওই হাদিসের উপরে আমল করা যায় না। পাঁচটা কারণে মুহাম্মদ বিন ইউসুফ থেকে 11 রাকাত যে হাদিসটা সেটার উপরে আমল করা যায় না। আর একটা হাদিস আছে, হাদিস সহিহ, উবাই ইবনে কাব গড়ে মহিলাদেরকে নিয়ে 8 রাকাত পড়েছেন, হাদিস সহিহ। এই হাদিস সহিহ। গড়ে নামাজ পড়ে এসে আল্লাহ রাসূলকে বলেছেন, আল্লাহ রাসূল সন্তুষ্টি প্রকাশ করেছেন, নারাজ হননি।
না,
তারা এই দলিল দিতে পারেন, কিন্তু এটা গড়ে পড়েছেন। এই একই উবাই ইবনে কাব আল্লাহ রাসূলের জীবদ্দশায় মসজিদে নববীতে জামাতে নামাজ পড়িয়েছেন, আল্লাহ রাসূল জামাতে শরীক ছিলেন না। আল্লাহ রাসূল এসে দেখেন নামাজ পড়াচ্ছেন, জিজ্ঞাসা করলেন যে তারা কি করেন? বলা হলো যে সকলে কোরআন শরীফ জানে না, উনি কোরআন শরীফ জানেন, এই কারণে ওনারা নামাজ পড়তেছে। আল্লাহ রাসূল বলেন আসহাব তারা ঠিক করতেছে। তাহলে 8 রাকাত করে বললেন, 8 রাকাত মসজিদে বললেন, 16 হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 8 রাকাতে তারা যে হাদিস দেন জাবির থেকে, আল্লাহ রাসূল মসজিদে 8 পড়লেন, আবার ওই একই রাতে আল্লাহ রাসূল ঘরেও জামাতে নামাজ পড়েছেন, 16 হয়ে গেল।
জি জি বিলকুল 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 বিলকুল।
সুতরাং তারা তাদের দুইটা থেকে একটা হতে হবে। হয় তারা বলবেন যে তারাবিহ আছে তাহাজ্জুদও আছে, মসজিদে পড়েছেন তারাবিহ, ঘরে পড়েছেন তাহাজ্জুদ, আর না হয় বলবেন যে কারণে বেশি আছে, রাসূল তারাবিহ 20 রাকাত পড়েছেন।
জি,
এমনিতে তারাবিহ রাকাত সংখ্যা যা পাওয়া যায় সেটা হলো 8 আছে, 10 আছে, 12 আছে, 16 আছে, এইসবটাই হাদিসের মধ্যে আছে।
20 টাকা।
8 রাকাত পড়েছেন এটা তো আছে, 10 পড়েছেন আছে, 12 পড়েছেন আছে, 16 পড়েছেন এটাও আছে। এসব কিছুর পরে সাহাবায়ে কেরাম ইজমা করেছেন 20-এর উপরে। এবং আমার এক ভাতিজা যে কিতাব থেকে কোট করলেন সেই কিতাবে আবু হানিফাই বলেছেন 20 রাকাত এরা মন গড়া করেননি, নিশ্চয় তার কাছে রাসূল থেকে কোনো দলিল ছিল।
20-এর দলিল ছিল।
হ্যাঁ, অনেক ইমাম, 5-7 ইমাম, ইমাম বাইহাকি, ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম আইনি, ইমাম মুল্লা আলী কারি, ইমাম সুয়ুতি, ওনারা বলেছেন যে সম্ভবত সাহাবায়ে কেরাম প্রথমে দুই একদিন 11 রাকাত পড়েছিলেন, পরে 23 রাকাত পড়েছেন, এবং এর উপরেই ওয়াস্তাকাররাল আমরু আলাল 20, এর উপরে ফাইনাল হয়েছে, 20 রাকাতের উপরে ফাইনাল হয়েছে। এই কারণে সব মাযহাবে 20 রাকাতের কথাই আছে, সব মাযহাবের সব কিতাবে 20 রাকাতের কথা আছে। মাযহাবের অনুসারে ইমামদের কোনো কিতাব এমন পাওয়া যাবে না যেই কিতাবে 20 রাকাতের কথা নাই। থাকবে এটা সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন, 20 রাকাত পড়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন। তা আমি এই কারণে বলি খুলাফায়ে রাশিদিনের সুন্নত মানে রাসূলের সুন্নত। রাসূল সহিহ হাদিসে বলেছেন ইনতাবিউ সুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন। সুতরাং তারাবিহ 20 রাকাতের নিচে নয়, 20 রাকাতে একমত।
নয়।
আরো কিছু বেশির বর্ণনা আছে, সেটা বিশেষ কারণে মক্কা শরীফে প্রতি 4 রাকাত পরে তাওয়াফ করা হতো, এই সময়টাতে মদিনা শরীফে তাদের সাথে মিল রাখার জন্য এক্সট্রা তারা আরো 4 রাকাত পড়তেন, এই কারণে 39-এর রিওয়ায়াত আছে, কোনটাতে 41-এর আছে, 5 রাকাত বিতির পড়তেন। সুতরাং তারাবিহ 20 রাকাত, কোনো ইখতিলাফ নাই।
শেখ মক্কা মদিনা কত রাকাত তারাবি হয় শেখ? এটা অনেকে ইয়ে করে মদিনা মক্কা মদিনা বলে থাকে, এখন পর্যন্ত হয়তো 1-2 বছর লকডাউনের আগে মক্কা মদিনা কত রাকাত তারাবি হতো শেখ? এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আপনি তো
20 রাকাত একটা কিতাব আছে, তারাবিহ আলফ আম ফিল মসজিদ নববী, 1000 বছর যাবত মসজিদ নববীতে তারাবিহ 20 রাকাত।
তো শেখ কালকে
ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত, এখন লকডাউনের কারণে কিছু সেদিক হতে পারে, তারাবিহ 20 রাকাত আমরা পড়েছি।
জি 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 বিলকুল, জাযাকাল্লাহ শেখ। আমার এখানে সময় কম, আমরা জুম্মার আযান হয়ে গেছে। শেখ আরেকটা কথা জানতে চাই আপনার কাছে। তো সে তো নুসুসের কায়দা জানা না, আমার যতটুকু জানা মতো সে তো নুসুস জানা না। ইমাম মালিকের কওল হচ্ছে গিয়া তো যে তোমরা সহিহ হাদিস থাকলে সহিহ হাদিসের বাদ দিয়া মদিনার আমল দেখবে, কারণ মদিনা হচ্ছে নবীর পরিবার। এরপরে ইমাম শাফি বলতেছেন তিরমিজির আউয়ালে রয়েছে যে তান শহরে দেখছেন যে তিনি ইয়ে থেকে 20 টাকা তারাবি হচ্ছে। তো এগুলা যে সাহাবীদেরকে যে তারা অস্বীকার করে, সাহাবীদেরকে যে তারা যে ইয়ে করে গিয়া, এর কারণটা কি? কারণ হাদিসের ক্ষেত্রে তারা নুসুসের কায়দা জানা না, হাদিসের জাওয়াবিত উলুম এগুলা তো তাদের মধ্যে নাই, এগুলা পাইবে কই? তারা যে এই অমুকের কিতাব অমুকের কিতাব করে, যখন ইয়ে পড়ে তখন অমুকের কিতাব অমুকের, এর উদ্দেশ্যটা কি? কালকে যে আপনি তার সাথে আলোচনা করেন কি বুঝলেন?
আসলে তারা সাহাবীদেরকে প্রকৃত ইমানদার মানে না,
হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি দেখেন আপনি গায়র মুকাল্লিদের অবস্থা।
তাদের বিভিন্ন বক্তব্য আছে। যেমন তাদের একজন বক্তব্য আছে, পুরা পৃথিবী যদি 20 রাকাত তারাবি পড়ে তাহলে পুরা পৃথিবী রসুলের বিরোধী। এই 20 রাকাত তারাবি প্রথম সাহাবীরা পড়েছেন। আমি এই কারণে এক কথা বলি, আহলে হাদিস এমন এক জিনিস, তারা যদি আকীদার আলোচনা করে তাইলে আল্লাহ রসুলকেই মুশরিক বানাইয়া দেয়, কোন সময় আল্লাহকেই মুশরিক বানাইয়া দেবে। আর তারা যদি হাসরের ময়দানের আলোচনা করে তাহলে রসুলকেই দোষী সাব্যস্ত করে দেয়। আর তারা যদি সুন্নত বেদাতের আলোচনা করে সাহাবায়ে কেরামকে বেদাতি বানাইয়া দেয়। তারা পরিষ্কার শব্দে বলে, এবং বুখারী শরীফের হাদিস দিয়ে দলিলও দেয় উমর বেদাতি, ওই যে বলেছিলেন নিয়ামাতুল বিদাতু হাযিহি, এই হাদিস দিয়ে তারা দলিল দেয় যে তিনি বেদাতি, উমর বেদাতি, উসমান বেদাতি। উসমান কেন জুমার তৃতীয় আজান, যেটা বর্তমানে প্রথম যে আজান, এটা শুরু করলেন, এই কারণে তাকে বেদাতি বলা হয়। সুতরাং তারা অনেক সাহাবীদেরকে বাই নেম বেদাতি এমনিতেই বলে, তাদের বিশ্বাস হয়তো তারা বড় ইমানদার। আর আমরা যে কথাটা বলতে চাই, সাহাবী থেকে বড় ইমানদার কেউ হবে না। আমাদেরকে সাহাবীদেরকে মানতে হবে। সাহাবীদেরকে না মানা মানে রসুলকে না মানা।
বিলকুল না মানা, বিলকুল।
ইত্তাবিউ সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। সাহাবী মানা মানে রসুলকে মানা, সাহাবীকে না মানা রসুলকে না মানা।
তো শেখ এর দ্বারা তো কোরআন দ্বারা তো নির্দেশ রয়েছে, কারণ রসুলকে দেখতে হবে সাহাবাদের আয়না দিয়ে, আমরা তো নবীকে দেখি নাই, সাহাবাদের আয়না দিয়ে রসুলকে দেখতে হবে। ওই ফাইন আমানু বিমিসলি মা আমানতুম দ্বারা প্রমাণিত, ওমিনান নাসি ওইদা কিলাম আমিনু কামা আন্নাস দ্বারা এখানে তো সাহাবা মুরাদ, এখানে তো সাহাবা মুরাদ ইয়ো।
কামা আমানান নাস।
তো শেখ বুঝতে পারলাম এখান থেকে তাদের জালিয়াতি আপনি কালকে প্রমাণ করছেন এবং আপনি যে খেদমত করে যাচ্ছেন শেখ, আমরা খুব খুশি আনন্দিত। এবং ভবিষ্যতে শেখ একটা কথা বলতে চাই, যদি আপনার সাথে কখনো এই ফেস the পিপলতে সাগর ভাই আপনারা কখনো প্রস্তাব দেয়, তাদের যদি কোনো বড় শেখ থাকে, যেমন আপনি ওই যে <laughs> চিনেন তো আব্দুর রাজ্জাক, এত কসম খাইছে জীবনে আপনার সাথে বসবেন, এটা তো আমরা জানি। আর তারপরে আরো যারা আছে গিয়া, হ্যাঁ, আরো যারা আছে গিয়া ওই যে মুখলিসুর রহমান মাদানী, তারপরে আরশদ মদনী, আরো কিতা কত, তারাও তো মদনী হয়ে যায় এমনি এমনি।
আমার নামও নিবে না।
তো এই মদানী গুলা যদি কখনো মুরব্বী শেখ যদি আসে তাহলে আপনি আলোচনা করবেন। এদের মতো চটি শেখ যদি কখনো আসে, শেখ আমরা আমাদের হাওলা করে দিবেন, আপনাদের দরকার নাই, আমরা আছি আলহামদুলিল্লাহ। রেজাউল করিম আবরার ভাই আছে, কিন্তু দেখছেন।
ওরা কেউ আসবে না, কারণ ওদের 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 প্রায় প্রত্যেকেরই নানান খেয়ানতের লিস্ট আমার কাছে আছে, ভিডিও করা আছে। ওরা ইয়াজিদি, মানে ইয়াজিদ মারা যাওয়ার পরে ইয়াজিদকে দিয়া ফাঁসি দেওয়া হয় তারা উবায়দুল্লাহ বিন জিয়াদকে।
জি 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 জি।
ইয়াজিদ মারা যাওয়ার 2 বছর পরে উবায়দুল্লাহ বিন জিয়াদ মারা গেল যুদ্ধের ময়দানে, তারা বলে ইয়াজিদ দোষী সাব্যস্ত করে ফাঁসি দিয়েছে, তাও জুমার খুতবাতেই ওয়াজ করে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরেকজন আছে সাইফি নাম, উনি ইয়াজিদকে বানায়া দেয় সেনাপতি ইয়াজিদের জন্মের 2 বছর আগে।
শেখ
এই কারণে আমার ভিডিও আছে, জন্মের 2 বছর আগে সেনাপতি আর মৃত্যুর 2 বছর পরে বিচারপতি।
বিচারপতি শেখ জানেননি আপনি, কয়েকদিন আগে আমি আমার এখানে আপনি ইউটিউবে দেখবেন গিয়া কাহির মজুমদার নামে একজন আমরা হাইলাকান্দির বড় এক শেখ, উনি আহলে হাদিসের ছিলেন। উনারে আমি যখন হানাফি বানাই তখন উনি বলছিলেন আমার এই কথাটা ভিডিওর মধ্যে আছে শেখ, আমার চ্যানেলে আপনি দেখবেন। উনি বলছেন যে এদেরকে হায়ার করে মদিনা ইউনিভার্সিটি নেওয়া হয়, নিয়ে সেখানে তিনি যখন হানাফি হন তখন বলছেন যে এদেরকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়, আর এসে দেশে এসে যেন শুধু ফিতনা মীমাংসিত বিষয়গুলোকে উপস্থাপন করা, এগুলা ফিতনা করা এবং রাজতন্ত্রের সদপক্ষে কথা বলা, এদের তাদেরকে একটা এজেন্ডা হিসাবে তাদেরকে ডক্টরেট মাদানিগুলা লকব দেওয়া হয়। তো এদেরকে পরে লকব হয় না, এরা তো চটি মুকাল্লিদ। তো শেখ আশা করি আপনার সাথে অন্য সময় আলোচনা করবো। আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম আপনাকে আমরা পেয়ে। আমাদের এখানে 12টা 32।
মানে একটা কথা বলি, শেষ কথাটা বলি, তারা বিভিন্ন সময় হাদিস সহিহ বিভিন্ন ইমামের নাম নেয়, যখন পছন্দ হয় না তখন ওই ইমামদের তাহকিক হয় না, তারা নিজেরা তাহকিক করে।
জি জি
ইয়াজিদ বিন হুসাইফা, ইবনুল জাদ, ইমাম বুখারীর উস্তাজ, এবং বুখারী ভর্তি ইবনুল জাদের সনদে হাদিস।
আচ্ছা।
এখন ইমামরা যে ওনাদেরকে সবাই এক ঐক্যমতে শিখা বলেছেন, এগুলা দেওয়ার হবে না, এগুলো তাদের মন গড়া মাযহাব, এটা মন গড়া বদমাযহাবি, তারা যখন যেমন ইচ্ছা, তারা প্রত্যেকেই এক একটা মযহাবের ইমাম।
জি জি হবে না তাদের। জি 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 বিলকুল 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 বিলকুল। তারা না হানাফি, না শাফি, না মালিকি, না হাম্বলি, না আহলে হাদিস। এরাও নবাব সিদ্দিকী এই ওগুলো আহলে হাদিস ছিল। এরা তো না আহলে হাদিস, এরা তো ওই প্রতপস্ত ব্রিটিশি ব্রিটিশি ব্রিটিশি।
এরা ব্রিটিশই,
জি শেখ, তো শেখ আপনাকে অসংখ্য জি জি বলেন।
ব্রিটিশই। কারণ ওই যে আমাদের দেশে একটা কথা আছে, যে ব্রিটিশ রে বাবা, এরা ব্রিটিশই, কারণ ব্রিটিশ এই আহলে হাদিস এই নামটা ব্রিটিশ দিয়েছে, এই ভারত উপমহাদেশের আহলে হাদিসের এই নামটা ব্রিটিশের দেওয়া।
জি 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 বিলকুল, তারা এই নামটা নিয়ে। শেখ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এখানে 20 মিনিট রয়েছে জুম্মার জন্য, তো আপনার সাথে অন্য সময় শেখ আলোচনা করবো।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ যেহেতু যোগাযোগ হয়েছে, অন্য বিষয়গুলো নিয়ে আমরা মাঝে মধ্যে এই মিডিয়াতে আলোচনা করবো।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पेकर उलमाए Deoband.
Subscribe to my channel.